পুরের মাটিতে পা রেখেই পার্থ ও অর্জুনকে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন দেবদূত একদিকে ব্যারাকপুরের বাহুবলী সাংসদ অপরদিকে শাসক দলের প্রভাবশালী মন্ত্রী এই দুই হেভিওয়েট প্রার্থীর বিরুদ্ধে ব্যারাকপুরের এবারে সিপিআইএম এর তারকা প্রার্থী দেবদূত ঘোষ শুক্রবার সিপিআইএমের প্রার্থী তালিকা প্রকাশের পরেই শনিবার বর্ষিয়ান সিপিআইএম নেতা তথা ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িদ বরণ তোপদারের সাথে সাক্ষাৎ করতে আসেন এবারের প্রার্থী দেবদূত ঘোষ দেবদূত বলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্র জুড়ে তাদের যে শক্ত সংগঠন রয়েছে এখানে বহু মানুষ ঘাম ঝড়ায় সংগঠনের জন্য তাতে এগিয়ে থাকবেন তিনি আমাদের স্লো বাট স্টেডি উইন্স দ্য রেস বলে একটা কথা আছে হাঁপানোর শুরুতে প্রথম ল্যাপে জোরে দৌড়াতে নেই ভালো দৌড়ান দৌড়বীর যারা তাদের থেকে তো আমরা শিখি হ্যাঁ আমরা যখন কিশোর তখন আমাদের কার্ল লুইসের আমরা খুব এডউইন মোজেসের আমরা খুব ফ্যান ছিলাম তো তারা ওই প্রথম ল্যাপে খুব দৌড়াতেন না আমাদের সংগঠন মজবুত আমাদের নেতাদের উপর আমার কর্মীদের উপর আস্থা আছে আমরা আমাদের পার্টির ট্র্যাডিশনাল প্রচার যেমন করে আমরা এলাকা এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন মানুষের মতামত যদি ভোট কেন্দ্র পৌঁছায় আমাদের হতাশ হওয়ার এছাড়াও তিনি বলেন তার বিরোধী প্রার্থীরা কেউ মন্ত্রী কেউ সাংসদ হলেও তাদের সাংগঠনিক শক্তি দুর্বল ব্যারাকপুর শিল্পাঞ্চলে শিল্পের পরিবেশ ফিরিয়ে আনাটাই বামেদের প্রধান লক্ষ্য দেবদূতের কথায় জমি হাঙরদের হটিয়ে শ্রমজীবীদের জীবনযাত্রার মান বাড়ানোর লক্ষ্যে করে পুনরায় শিল্পের পরিবেশ তৈরি করাই হল তার লক্ষ্য যেমন করে আমরা এলাকায় এলাকায় যাব এবং মানুষ তৈরি আছেন মানুষের মতামত যদি ভোট কেন্দ্র পৌঁছায় আমাদের হতাশ হওয়ার কিছু নেই আমাদের তো একটা বিরাট সুবিধে হচ্ছে আমাকে তো একা একা কিছু করতে হয় না আমাদের বড় সংগঠন রয়েছে বহু মানুষের মানে ঘাম ঝরায় সেটার জন্য তো আমার মনে হয় অত বড় সংগঠন আমাদের বিরোধী যারা এখানে লড়াই করছেন দায়িত্বে আছেন কোথাও কেউ এমপি হয়ে আছেন কেউ মন্ত্রী হয়ে আছেন তাদের এত ভালো এত বড় সংগঠন নেই তারা আমি দেখেছি আগের ইলেকশনের সময় একশো দিনের কাজের যাদের এলাকার উন্নয়ন রাস্তা তৈরি করার কথা নলকূপ বসানোর কথা খাল কাটার কথা তারা তাদেরকে ভোটের প্রচারে ব্যবহার করা হচ্ছে তাহলে সাংগঠনিক অবস্থাটা বোঝা যায় আমাদের কখনো এটা দেখবেন না আমাদের পার্টি কর্মীরা এখনো নিউজ আমরা দীর্ঘদিন এখানে ক্ষমতায় নেই দশ বারো বছর হয়ে গেল কিন্তু পার্টি কর্মীরা এবারও আপনারা দেখেছেন যে এস এফ এর একটা লেফলেট বেরিয়েছে যে আট লক্ষের ওপর তাদের রিনুয়াল হয়েছে আর কি মেম্বারশিপ হয়েছে পার্টির ব্যাপারে আমি খুবই আশাবাদী পার্টি কর্মীদের ব্যাপারে আমি খুবই আশাবাদী এবং লড়াই ভালো লড়াই হবে এবং মানুষ আমাদের ভাবনাটা গ্রহণ করবেন বলে আমার বিশ্বাস কারণ মানুষ কামদুনি থেকে শুরু হয়েছে সন্দেশ অব্দি একটা অভিজ্ঞতা হয়েছে মানুষ দেখেছেন যে বুধদেব ভট্টাচার্যের সরকার যখন যাচ্ছে তখন আমরা শিল্পে বিনিয়োগের ক্ষেত্রে বিশেষ করে ভারী শিল্পের ক্ষেত্রে আমরা দেশের মধ্যে তৃতীয় ছিলাম প্রথমে ছিল গুজরাট তারপর মহারাষ্ট্র তারপরে আমরা আজকে কোথায় আমরা এক দুই তিন নয় ডবল ডিজিটে পৌঁছে গেছি হ্যাঁ আমার নিজের রাজ্যের কথা বলতে মানে কোনো নেগেটিভ কিছু বলতে আমার কষ্ট হয় আমার খারাপ লাগে এমনি আমাদের নীতি হচ্ছে শিল্পের জমিতে শিল্প হবে এদের জমি হাঙরদের মোকাবিলা করে কি করে ওখানে কাজের পরিবেশ তৈরি করা যায় বিশেষ করে যারা মজদুর কাজ করছেন তাদের জীবনের মান আপনারা দেখবেন আমাদের ইশতেহারেও দেওয়া হয়েছে যে মজুরিটা আমরা কোন জায়গায় ছাব্বিশ হাজার হ্যাঁ যেটা টাকাটা আমরা বাড়ানোর তো সে রেগার সময় থেকে আপনারা জানেন যে একশো দিনের টাকা এখানে দুশো টাকাও কেউ হাতে পায় না সব নানা রকম কাটমানি নাকি চলে তা আমাদের সময় আমার মনে হয় আমরা ছশো টাকার যে প্রস্তাবটা রেখেছি আমরা সেগুলো পূর্ণ করতে পারবো যদি মানুষ আমাদের সুযোগ দেন তো সেক্ষেত্রে ব্যারাকপুরে আমাদের সবাই মিলে চেষ্টা করতে হবে যে শিল্পের পরিবেশটাকে যাতে ফিরিয়ে আনা যায় গত বিধানসভা নির্বাচনে টালিগঞ্জ কেন্দ্র থেকে দাঁড়িয়েছিলেন দেবদূত ঘোষ এবার তিনি ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রচার কিছুটা দেরিতে শুরু হলেও দশ বছর পূর্বের বাম দুর্গকে পুনঃপ্রতিষ্ঠা করার লক্ষ্যে যথেষ্টই আশাবাদী দেবদূত ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তরিত বরণ তোপদার জানান ইলেকশনে ওরা পয়সা খরচ করে ভলেন্টিয়ার আনে হ্যাঁ ইয়ের বিজেপির হচ্ছে তিন হাজার টাকা পার ডে আর এদের হচ্ছে ছশো টাকা পার ডে দিস দি ডিফারেন্স মানে পিলো তিনটে গান গিয়েছে আর দুটো গান লিখেছে নীলু মরে গেছে সে বিজেপিতে জয়েন করেছিল আমাকে টাকাটা পেয়ে ফোন করেছে বললো যে তোর তাকে এত টাকা আমি তিনটে গান গিয়েছি আমাকে দেড় লক্ষ টাকা দিয়েছে ওই টাকা দিয়ে ভোট করে ওরা বলে একটা ইলেকশন লড়তে নাকি দশ কোটি বারো কোটি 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 তো একসঙ্গে জড়ো করা অবস্থায় আমি দেখিনি কোটি কি বলছো তুমি এত টাকা এই যে এই যে এই যে এই যে এই যে টাকা টাকার বিনিময়ে কাজ করা এটা নয় আমাদের কমরেডরা ডেডিকেটেড হয়েতে নিজের গাটের পয়সা খরচা করে ঘরের খেয়ে বনের মোষ তাড়াবে আর এইবার এই বুনো মোষ তাড়াবে ফ্যাসিবাদকে তাড়াবে এই বুনো মোষকে একদম জঙ্গলে পাঠিয়ে ছেড়ে দেবে ঘরের খেয়ে এক পয়সা চাইবে না কারোর কাছে এক পয়সা চাইবে না ব্যারাকপুর কেন্দ্র থেকে এবার রাজ্যের মন্ত্রী পার্থ পার্থভূমিকে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস অন্যদিকে তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়ে টিকিট পান সাংসদ অর্জুন সিং তবে ব্যারাকপুরে এবার ত্রিমুখী লড়াই হবে বলেই আশা রাখছেন বাম শিবির ব্যারাকপুর থেকে ভিডিও জার্নালিস্ট তপন রায়ের সঙ্গে রাজু রায় চৌধুরীর প্রতিবেদন আজকের সংবাদ করুন এ পাল শ্রী শ্রী রামা ঠাকুরের আশীর্বাদে আসন্ন বাংলা নববর্ষকে স্বাগত জানাতে এ পাল জুয়েলার্স নিয়ে এসেছে কেনাকাটা অথবা জমার উপর আকর্ষণীয় চমক এখন গহনা কেনার সাথেই মিলবে উপহার শুভ নববর্ষ উপলক্ষে পয়লা ও দোসরা বৈশাখ চোদ্দশো একত্রিশ গঙ্গাব্দ ইংরেজি চোদ্দ ও পনেরোই এপ্রিল দু মাত্র পাঁচশো টাকা থেকে হালকাটা শুরু করুন দুই হাজার বা তার বেশি টাকা জমা অথবা কেনাকাটা করবেই পেয়ে যাবেন নানান আকর্ষণীয় উপহার দুই হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান দুই বাটির হটপট তিন হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান তিন বাটির হটপট পাঁচ হাজার টাকার কেনা অথবা জমার ওপর পেয়ে যান একটি আকর্ষণীয় পুডিং সেট দশ হাজার টাকার কেনা অথবা জমার ওপরে পেয়ে যান একটি ইন্ডাকশন করা কুড়ি হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান একটি পাঁচ লিটারের প্রেশার কুকার তিরিশ হাজার টাকার কেনা অথবা জমার ওপরে পেয়ে যান একটি দশ পিসের ডিনার সেট চল্লিশ হাজার টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি সানিয়া মির্জা নাকচাবি পঞ্চাশ হাজার টাকা কেনা অথবা জমার উপরে পেয়ে যান আট হাজারের হলমার্ক সোনার এক জোড়া যে পাশা সত্তর হাজার টাকার কেনা অথবা জমার উপরে থাকছে একটি আঠারো ক্যারেট হলমার্ক সোনার লকেট এক লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার এক জোড়া কানের দু দুই লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি লেডিস আনটি তিন লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান আঠারো ক্যারেট হলমার্ক সোনার একটি জেন্টস এবং চার লক্ষ টাকার কেনা অথবা জমার উপরে পেয়ে যান ক্যারেট হলমার্কের একটি সোনার চেন জুয়েলার্স সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলঙ্কার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে এ পাল জুয়েলার্স এগারো সঞ্জীব চ্যাটার্জি রোড নৈহাটি